তো সেক্ষেত্রে তার সেই লাংসের ক্যাপাসিটি কিন্তু গ্র্যাজুয়ালি কমতে থাকে এবং বহু পেশেন্ট আলটিমেটলি যেটা ডেভেলপ করে তাকে আমরা ডাক্তারি ভাষায় বলি সিওপিডি।
नंदू, हॉस्पिटल के सामने खड़े होकर फूफू कर रहे।
আপনি কি তামাকে আসক্ত? আপনার মধ্যেও কি বারংবার ঠান্ডা লাগা, শুকনো কাশি, বুকে কফ জমা হওয়া, অল্প শ্বাসকষ্ট কিংবা বুকে ব্যথার মতো উপসর্গ দেখা দিচ্ছে, অথবা ত্বক দ্রুত কুঁচকে যাচ্ছে বলে মনে হচ্ছে, মনে হচ্ছে বেড়ে যাচ্ছে ব্লাড প্রেশার, অথবা মুখের ভেতর হয়েছে সাদা প্যাচ, গলায় যেন একটা পিণ্ড আটকে আছে এমন মনে হচ্ছে, তাহলে খুব সাবধান। হতে পারে সমস্ত সমস্যার কারণই হলো তামাক সেবন। জানলে অবাক হবেন, ভারতে তামাক সেবনজনিত কারণে ফুসফুসের রোগ, হার্টের অসুখ, ক্যান্সার হওয়ার ঘটনা অত্যন্ত বেশি। হতে পারে বিষয়গুলি আপনারা অনেকেই জানেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যেই নানাভাবে তামাক ছাড়ার চেষ্টাও করেছেন। আর নয়, অনেক হয়েছে, আজ থেকে আর একটাও সিগারেট নয়, এটাই শেষ সিগারেট। এই বলে সিগারেটে টান দিয়ে সেটাকে পা দিয়ে পিষে পেছন ফিরে ঘরে ঢুকেছেন, এমন নিশ্চয়ই বহুবার হয়েছে। কিংবা নতুন বছরের শুরুতে অথবা জন্মদিনে প্রতিজ্ঞা করেছেন তামাক সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার। তারপরেই যেন শরীর ও মনে শুরু হয়েছে ভয়ঙ্কর এক অস্বস্তি। সর্বক্ষণ মাথার ভিতর যেন একটা শূন্যতা বোধ কুড়ে কুড়ে খাচ্ছে আপনাকে। কি যেন একটা করা হলো না। একটা দিন, দুটো দিন, বড় জোর তিনটে দিন তামাকহীন কেটে যাওয়ার পরে আর যেন সামলানো যায় না। কি ভয়ঙ্কর সেই তামাকের টান, ধূমপানের আশ। কারো কারো রাতে ঘুম আসতে চায় না। কেউ কেউ চিবন চুইংগাম, কেউ কেউ মৌরি জোয়ান খেয়ে পান করেন গ্যালন গ্যালন জল। গান শুনেও কেউ কেউ মন শান্ত রাখার চেষ্টা করেন। কারো কারো আবার মেজাজ সপ্তমে চড়েই থাকে, কিছুতেই মন বসানো যায় না কাজে। কথায় কথায় চিৎকার চেঁচামেচি করেন তারা। তারপর কোনোভাবেই আর আসক্তি চেপে রাখতে না পেরে দোকান থেকে কিনে মুখে ঢেলে দেন গুটকা, কিংবা আরাম করে একটা সিগারেট ধরিয়ে দেন সুখটান। ব্যাস, শুরু হয়ে যায় আবার সেই তামাকের চক্র। প্রশ্ন হলো, তামাকের অন্ধকার আবর্ত থেকে কি বেরোনো কোনোভাবেই সম্ভব নয়? তাহলে এত লোক যে তামাকের নেশা থেকে বেরিয়ে আসছেন সফলভাবে, তা সম্ভব হচ্ছে কিভাবে? বিশেষজ্ঞরা বলছেন উপায় আছে, একাধিক উপায় রয়েছে। তারই মধ্যে একটি হলো পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, হোমিওপ্যাথির সাহায্যেও তামাকের নেশা ত্যাগ করা সম্ভব। তবে ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথির অধ্যাপক এবং সার্জারি বিভাগের প্রধান ডক্টর রামকৃষ্ণ ঘোষ বলছেন,
তামাকের যে অপব্যবহার, ব্যবহারের থেকেও বড় কথা তামাকের যে অপব্যবহার বা তামাকের যে ক্ষতিকর দিক, এটা আমরা অল্প বিস্তর প্রত্যেকে জানি। যার জন্য যে কোনো তামাকজাত পদার্থের গায়ে সরকারি নির্দেশনামা মেনে তার কি ক্ষতিকর দিক আছে, এমনকি মারাত্মক ক্যান্সারের মুখের ছবি দেওয়া, অনেক জায়গায় খুব ডেঞ্জার চিহ্ন দিয়ে বিক্রি করা হয়, এটা গভর্নমেন্টের রুল। কিন্তু এতদ সত্ত্বেও দেখা যায় যে তামাকের যে ব্যবহার সেটা কিন্তু কমার লক্ষণ খুব তো নেই সমাজে। এখন অনেক অল্প বয়সী ছেলে এবং মেয়েদের মধ্যেও একটা তামাকজাত পদার্থ খাওয়ার বা সেবন করার এটা একটা মারাত্মক প্রবণতা দেখা যাচ্ছে।
প্রশ্ন হলো, কেন বারংবার তামাক ছাড়ার কথা বলা হয় আসক্তদের? তামাক দুই ধরনের হয়, ধোঁয়াহীন বা চিবানোর তামাক, উদাহরণ হিসাবে গুটকা, জর্দা, নস্যির কথা বলা যায়। আর রয়েছে ধোঁয়াযুক্ত তামাক, যেমন সিগারেট, বিড়ি, চুরুট, হুঁকো ইত্যাদি। প্রশ্ন হলো, প্রতিদিন তামাক সেবনে কি হয়? ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে ষোলো আনা। ধোঁয়াযুক্ত তামাক সেবনে ক্যান্সার ছাড়াও ফুসফুসের অসুখ হতে পারে, হতে পারে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি।
বিড়ি, সিগারেট বা এই জাতীয় যারা ধোঁয়াযুক্ত তামাক খাচ্ছেন তারা কিন্তু প্রতিদিনই লাং, কিডনি, হার্ট, ব্রেন, চোখ, মূলত এই পাঁচটা ছটা অর্গানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছেন। এবং সব থেকে যেটা বড় কথা যে মানুষের কর্মক্ষমতা কমে যায়, তার লাং ক্যাপাসিটি কমে যায়। যারা দীর্ঘদিন ধরে চেন স্মোকার যারা, তারা দেখবেন খুব অল্পতেই হাঁপিয়ে ওঠে। তারা কিন্তু তাদের লাং ক্যাপাসিটি বা আমরা যে স্পাইরোমেট্রি দিয়ে আমরা যে টেস্টটা করি, এলএফটি বলি ওটাকে, lung functional lung function test, তো সেক্ষেত্রে তার সেই লাংসের ক্যাপাসিটি কিন্তু গ্র্যাজুয়ালি কমতে থাকে। এবং বহু পেশেন্ট আলটিমেটলি যেটা ডেভেলপ করে তাকে আমরা ডাক্তারি ভাষায় বলি C O P D, chronic obstructive pulmonary disease. অর্থাৎ তারা শ্বাস নিতে পারে না ঠিকমতো, শ্বাসের কষ্ট হয় এবং সেই শ্বাসকষ্টটা বাড়তেই থাকে বাড়তেই থাকে। তখন আমরা তাকে বলি আপনি আগে স্মোক ছাড়ুন, আগে স্মোকিং করা ছাড়ুন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি কোনো পেশেন্ট ধূমপানটি ছেড়ে দেয় তাহলে কিন্তু তার অনেক সময় ওষুধ ছাড়াও সে ভালো থাকে।
এমনকি ধূমপানে শুধু ধূমপায়ী নয়, তার সঙ্গে পাশে যিনি দাঁড়িয়ে থাকেন তারও সমান ক্ষতি হয়। বিষয়টিকে প্যাসিভ স্মোকিং বলা হয়। ধূমপানে হার্টেরও বিস্তর ক্ষতি হয়। খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে ধূমপানে, সেখান থেকে ধমনীতে প্লাক জমা ও হার্ট অ্যাটাকের আশঙ্কাও বাড়ে।
এমনকি স্ট্রোক হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। ক্ষতি হয় কিডনি, এমনকি চোখেরও। মনে রাখবেন, পুরুষদের মধ্যে মুখগহ্বরের ক্যান্সার রয়েছে প্রথম স্থানে, আর তার মূল কারণই হলো চিবানোর তামাক ও ধূমপান। এই প্রসঙ্গেই জানিয়ে রাখি, মহিলাদের মধ্যেও তামাক সেবনের প্রবণতা বেড়েছে, ফলে মহিলাদের মধ্যেও বাড়ছে মুখগহ্বরের ক্যান্সারের প্রবণতা। জানলে অবাক হবেন, পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই ইনফার্টিলিটি বা সন্তানহীনতার মূল কারণই হলো ধূমপান। এবার আসা যাক তামাক ত্যাগে কি কি করতে পারেন। তামাকে আসক্তি আসে নিকোটিনের জন্য। নিকোটিন আমাদের মস্তিষ্কে বিশেষ কিছু নিউরোট্রান্সমিটারের ক্ষরণ বাড়ায়, ফলে সাময়িকভাবে আনন্দ পাওয়ার অনুভূতি তৈরি হয়। একবার ধূমপান শেষ করার পরে ফের ওই আনন্দদায়ক অনুভূতি পাওয়ার জন্য আবারও ধূমপান করতে ইচ্ছা করে। এই চক্র সমানে চলতে থাকে। এই আবর্ত থেকে রক্ষা পেতে অনেকেই নিকোটিন প্যাচ, নিকোটিন গাম ব্যবহার করেন। তবে যাই করুন না কেন, সংকল্প খুব বড় বিষয়। একটা বিষয় পরিষ্কার বুঝে নিন, আপনি তামাক সেবন করলে আপনার ক্ষতি যেমন হবে, তেমনি আপনার পরিবারেরও ক্ষতি হবে। কারণ আপনার স্বাস্থ্যহানি হলে সংসারে তার প্রভাব পড়বেই। তাই আজই তামাক ছাড়ুন। তামাক নিশ্চিন্তে ছাড়া যায়। অ্যালকোহল উইথড্রয়ালের মতো এফেক্টও হয় না তামাক সেবনে। তবে দীর্ঘদিন তামাক সেবন করলে একাধিক শারীরিক জটিলতা তৈরি হয়। সেসব সামলানোর জন্যই অবশ্যই কিছু হোমিওপ্যাথিক ওষুধের সাহায্য নেওয়া যায়।
হোমিওপ্যাথি ওইভাবে ওষুধ মানে আপনাকে ধূমপান ছাড়াতে কোনো রকম ওষুধ দিলাম ধূমপান ছেড়ে দেবে এরকম কোনো ওষুধ ওইভাবে হয় না। কেন আগেও বলছি বলেছি যে হোমিওপ্যাথি একটা চিকিৎসা ব্যবস্থা যেখানে রুগীর সমস্ত সিমটম দেখা হয়, তার সমস্ত সিমটমের সাথে তার কিছু ফ্যামিলি হিস্ট্রিতে দেখা হয়, কিছু আমরা ট্যালি করে দেখি যে এই ধরনের অসুখ ফ্যামিলি থেকে এসছে কিনা, ফ্যামিলিতে কারো ছিল কিনা, তার অতীত ইতিহাসটাকে আমরা নিই যে কোনো পার্টিকুলার অসুখের পরে এই অসুখটা এসছে কিনা, ইত্যাদি ইত্যাদি করে আমরা একটা ওষুধ দিই। এখানে এই পার্টিকুলার একটি লোক ভীষণ মানে স্মোক করছেন, কোনো এবার যদি নির্দিষ্ট কোনো কারণ পাই যে হঠাৎ করে একটি মানুষের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে গেছে, তার হয়তো একটা কাউকে সে টাকা ধার দিয়েছিল, কথায় বলছি একটা, সেই টাকা সে দেয়নি, মেরে দিয়েছে, তারপর থেকে সে ভীষণ রকম চাপে টেনশন মুক্ত হওয়ার জন্য ধূমপান করছে, তাকে বোঝাতে হবে, তাকে অন্য ওয়ে আউট বের করতে হবে। কিন্তু ওই টাকাটি পাচ্ছি না এই চিন্তায় আমি ঘুম হচ্ছে না তাই আমি ধূমপান ধরলাম, সিগারেট খেতে ধরলাম, বা আমি অন্য কোনো অ্যাডিকশনে আমি অ্যাডিক্টেড হয়ে পড়লাম, এটা কিন্তু কোনো রাস্তা নয়। হোমিওপ্যাথি যেটা করে যে ধূমপানের ফলে যে সাইড এফেক্টস বা ধূমপানের যে কুফল, ব্যাড এফেক্ট, সেইগুলো কাটানোর জন্য আমাদের একটা দুটো চারটে ওষুধ আমাদের আছে, যেগুলো আমরা সিমটম অনুযায়ী, আবারও বলছি হোমিওপ্যাথি ওষুধ ওইভাবে হয় না যে আপনি সিগারেট খেয়ে এসছেন তাই আপনার জন্য এই ওষুধ, আপনি গুটখা খেয়েছেন তাই আপনার জন্য এই ওষুধ, ওইভাবে হয় না।
ধূমপান ছাড়তে তাদের সঙ্গে কথা বলুন যারা ইতিমধ্যেই সফলভাবে তামাক সেবন ছাড়তে পেরেছেন। দরকারে সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টেরও সাহায্য নিন। বিশ্বাস রাখুন, আপনিও পারবেন এই তামাকের আবর্ত থেকে বেরিয়ে আসতে। আর একটা কথা, সারা মাসে গুটকা, সিগারেট, বিড়ি কিনতে গিয়ে অনেক টাকাই আমাদের অজান্তে খরচ হয়ে যায়। একবার হিসেব করে দেখতে পারেন ঠিক কত টাকা শুধু চিবিয়ে বা ধোঁয়া হিসেবে আপনি উড়িয়ে ফেলেছেন। একবার ভাবুন, ওই অর্থ সঠিক খাতে জমাতে পারলে হয়তো আপনিও হয়ে যেতে পারতেন একটা ছোটখাটো গাড়ির মালিক, অথবা সন্তানকে একটা শিক্ষামূলক কোর্স করাতে পারতেন, এমনকি পূরণ হতে পারত দূরে কোনো হিল স্টেশনে ঘুরতে যাওয়ার স্বপ্ন। আপনি কি সিগারেট ছাড়ার চেষ্টা করেছিলেন কিংবা সফলভাবে সিগারেট ছেড়েছেন, ছেড়েছেন তামাক? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।
हीरोगिरी ये पीने में नहीं है।
ভালোভাবে বাঁচুন, সুস্থভাবে বাঁচুন। দেখতে থাকুন Bartaman ডিজিটাল।
ফলো করুন Bartaman.